নমস্কার বন্ধুরা, গত বাইশে এপ্রিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে যে রায় হয় যাতে এসএসসির প্যানেলগুলো বাতিল হয় assistant teacher, group C, group D পোস্টের, সেই মামলাটি সুপ্রিম কোর্টে আগামী উনত্রিশে এপ্রিল সোমবার উঠতে চলেছে এবং একটি অনলাইন সংস্করণ the Bengal post প্রতিবেদনের খবর অনুযায়ী ডিওয়াই চন্দ্রচূড়ের ডিভিশন বেঞ্চে, বিশেষ ডিভিশন বেঞ্চে এই মামলাটি উঠবে। এখানে এই মামলাটিতে মামলাটির ক্ষেত্রে ডিভিশন বেঞ্চের যে রায় সেটাকে চ্যালেঞ্জ করে স্কুল সার্ভিস কমিশন, মধ্যশিক্ষা পর্ষদ, রাজ্য সরকার, শিক্ষা দপ্তর সুপ্রিম কোর্টে আবেদন জানিয়েছিল চলতি সপ্তাহেই। আজ শনিবার সাতাশে এপ্রিল সুপ্রিম কোর্টের তরফে জানানো হয়েছে, প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন তিন বিচারপতির বেঞ্চ শুনবে এই মামলা। প্রধান বিচারপতির সঙ্গে থাকবেন বিচারপতি জেবি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্র। সূত্রের খবর, সোমবার বেলা বারোটা নাগাদ দেশের শীর্ষ আদালতে এই মামলার শুনানি শুরু হতে পারে। প্রসঙ্গত, মামলার দায়েরের পর সুপ্রিম কোর্ট সূত্রে জানা গিয়েছিল মামলার শুনানির দিন স্থির হয়েছে আগামী তেসরা মে, কিন্তু কোন বিচারপতির বেঞ্চে শুনানি হবে তা জানানো হয়নি। এর মধ্যেই মামলাকারীরা চেয়েছিলেন যে মামলার শুনানি যেন প্রধান বিচারপতির বেঞ্চেই হয়। শনিবার এই বিষয়টা সামনে এসছে। চাকরিহারাদের হয়ে লড়বেন মুকুল রোহতগি, অভিষেক মনু সিংভি, কপিল সিব্বলের মতো তাবড় তাবড় আইনজীবীরা। দেখা যাক কি হয়। তবে সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে উনত্রিশ তারিখ ডেটটি এসে গেছে, কিন্তু কোন কোর্টে কেসটি হবে সেটা কিন্তু এখনো মেনশন হয়নি এবং এর যে অফিস নোট সেখানেও কোর্ট নাম্বার লিস্টেড অন উনত্রিশ চার দু হাজার চব্বিশ আছে, কিন্তু কোর্ট নাম্বার, আইটেম নাম্বার আসেনি। অন্যান্য বিষয়গুলো অফিস রিপোর্টে এসছে, কিন্তু এই বিষয়টি কিন্তু অফিসিয়ালি এখনো আসেনি। কিন্তু যেহেতু একটি ওয়েব পোর্টালে এই নিউজটি পেলাম এবং এই নিউজটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সকলের কাছে, বিশেষ করে যারা চাকরিহারা এবং যারা এই প্রতিষ্ঠানগুলোর সাথে যুক্ত, প্রত্যেকেই কম বেশি তাদের জন্য ভাবছেন, যোগ্য ক্যান্ডিডেটদের জন্য ভাবছেন, সকলেই তাকিয়ে থাকবেন এই কেসটির দিকে। তাই আমি নিউজটি আপনাদের সাথে শেয়ার করলাম। অফিসিয়ালি ওয়েবসাইটে এলে সেটা আপনাদের অবশ্যই জানাবো। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।